এই যে আমাদের সমাজ এত ওয়াকাফের সম্পত্তি, হাজার হাজার বিঘে সম্পত্তি, খালি বাংলায় ওয়াকাফ প্রপার্টি আছে 80 থেকে 82 হাজার একর, 80 থেকে 82 হাজার একর সম্পত্তি খালি বাংলায় আছে ওয়াকাফের সম্পত্তি। ভারত জুড়লে তো অনেক। সুপ্রিম কোর্টের আপনার লয়ার, আপনার চিফ জাস্টিস পরিবর্তন হয়ে গেল, সুপ্রিম কোর্টে বিচারপতি পাল্টে গেল, নতুন যিনি এলে সে শুনে যে এখনো রায় হয়নি। কিছু কিছু নিউজ চ্যানেলে বার হচ্ছে যে এখন উকিলটা আছে, যিনি চিফ জাস্টিস যিনি আছেন, ওনার পিছনে সিআইডি সিবিআই সব লাগিয়ে দেওয়া হচ্ছে, কারণ যাতে উনি এই ওয়াকাফ সম্পত্তির পক্ষে উনি যেন রায় টানা দিয়ে দেয়। চতুর্দিকে একটা অশান্তি ছাড়া দ্বিতীয় কিচ্ছু না। কিছু কিছু ভিডিও নেটে আসছে, বল্টু জানতে মসজিদ মাদ্রাসাগুলোকে গুড়িয়ে দেওয়া হচ্ছে, কত মাদ্রাসায় সিল করে দিয়েছে, কারণ দাবি করছে কোন ওয়াকাফের সম্পত্তি না, জবরদখল। 200 বছর, 300 বছর, 150 বছর ধরে এটা ওয়াকাফ হিসাবে ব্যবহার হয়ে আসছে। এখন যদি আপনি বলেন 500 বছরের এই জমিটার দলিল আমাকে দেন সবকিছু, এটা অযুক্তি ছাড়া দ্বিতীয় কিচ্ছু না। কথা ঠিক বলছে না ভুল বলছে? যত জুলুম মুসলমানদের উপরে, যত অত্যাচার, এখন আমাদের ওয়াকাফের সম্পত্তি দেখে কিছু কিছু লোকের জ্বলন তৈরি হয়েছে, মুসলমানদের এত সম্পত্তি হবে কেন? কেন তোমাদের থেকে চুরি করে নিয়েছে নাকি? তোমাদের থেকে ঝাড়া নাকি? না না, আমাদের মুরব্বীদের রক্ত পানি করা পয়সা দিয়ে আমাদের মুরব্বীরা এই সম্পত্তিগুলো কিনে আল্লাহর রাস্তায় সব ব্যয় করে দিয়েছে। জোরে বলুন, কোনটা মসজিদ, কোনটা মাদ্রাসা, কোনটা ঈদগাহ, কোনটা কবরস্থান, কোনটা খানকা, সব আল্লাহর রাস্তায় দান করেছে। এই শিক্ষা কিন্তু সাহাবাদের শিক্ষা, সাহাবারা দান করেছেন, আল্লাহর রাস্তায় ওয়াকফ করেছেন, আমাদের বংশের মুরব্বীরা ওয়াকফ করেছেন। আজ এসেছে সেই সম্পত্তি হাত থেকে ছিনিয়ে নেবে বলে। মুসলমানের জিনিস এত লোভ হয়ে যায় কেন? আমাদের জিনিসে এত লোভ লালসা লাগে কেন? এত হিংসা শুরু হয়ে গেল কি করে? এত বিদ্বেষ, এত অশান্তি, এত ঝগড়া।
মুসলমানকে নামাজ পড়তে দেবে না। মুসলমান যিনি ট্রেনে নামাজ পড়ে, পাশে ভাইগুলো তানা ধর্মীয় শুরু অবশ্যই আপনি করবেন, 5টা মিনিট পরে করে, এতক্ষণ তো করেন, আমি নামাজ পড়লে বলেই করছেন, তো আমার নামাজটা হয় আপনি করেন 100 বার আপনার ধর্মের বিধান পালন করতে আমি তো বাধা দিতে পারি না। কথা ঠিক না ভুল বলছি? কিন্তু আমরা নামাজের নিয়ত বাঁধলে শুরু হচ্ছে কেন? তাহলে আপনি হিংসাই করছেন। আমাদের করে সুষ্ঠুভাবে নামাজ পড়তে দেবেন না বলে করছে, এটা তো উচিত না। কোন মন্দিরে যদি পুজো হয়, কোন গির্জায় যদি তাদের ধর্মের প্রোগ্রাম হয়, বা বিভিন্ন সম্প্রদায় যদি তাদের ধর্মীয় জায়গায় প্রোগ্রাম হয়, আমাদের জন্য উচিত বলে মনে হয় ওই সময়টা ওইখানটায় গিয়ে মাইকে করে আমরা জোরে জোরে তাকবীর দেবো না, এটা আমাদের উচিত হবে বলে মনে হয় না। কেন? তারা তো তাদের ধর্মের বিধান পালন করছে, আমি কেন ওইখানটায় গিয়ে তাকবীরটা দেবো ওনাদের অশান্তি করার জন্য? এটাও তো আমাদের মুসলমানদের বোঝা উচিত। তেমন আপনাদেরও তো বোঝা উচিত, কেউ যদি ট্রেনে নামাজ পড়ে, অনেক ভিডিও নেটে দেখা যাচ্ছে, একজন মানুষ সে উপরে সিট করেছে, বেচারিটা বসে বসে নামাজ পড়ছে, নিচে শুরু হয়ে গেল। না, এটা তো ঠিক হলো না আপনার, উনি নামাজটা পড়ে নি, তারপরে করবেন আপনি, সময় তো আছে না, আপনি আগে করেন, আমি পরে নামাজ পড়ি, আমি নামাজ পড়বো আপনি ওটা করবেন, একসাথে আমার ইবাদতের মধ্যে বিঘ্ন হবে, হিংসা করে, এগুলো তো ঠিক না। জুমার দিন একটু মসজিদে কিছু কিছু জায়গায় শহরতলি এলাকায় নামাজ যদি রাস্তায় নেমে আসে, তাতেই কত চর্চা শুরু হয়ে যায়। সব ধর্মের ধর্মীয় জিনিস রাস্তায় হলে অসুবিধে নাই, মুসলমানদের কিছু রাস্তায় হলে অসুবিধা হয়ে যায়। রে রোডে কেন নামাজ হবে? কলকাতা রেড রোড কেন নামাজ হবে? গোটা কলকাতা জুড়ে আমার হিন্দু ভাইদের ধর্মীয় প্রোগ্রাম, বিভিন্ন পুজো হয়, কোন রাস্তা 15 দিন, কোন রাস্তা এক সপ্তাহ, কোন রাস্তা 10 দিন, নো এন্ট্রি হয়, প্যান্ডেল হয়। আমাদের তো কোনোদিন জ্বলন হয় না, কিছু বলিও না, বলাটা উচিত না, তাদের ধর্মের বিধান তারা পালন করবে। বিভিন্ন সম্প্রদায়ের প্রোগ্রাম রাজপথে হলেও মুসলমানদের নামাজ রেড হবে না, এই বিচারে তাদের তো উচিত না। এই হীন মানসিকতা। তবে জানবে, যারা ইসলামকে চাপতে চায়, আল্লাহ কিন্তু আমাদের কাছে ওয়াদা করেছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র মনোনীত পছন্দনীয় দিন, যেই দিনটা হলো দিনে ইসলাম। জোরে বলে, আর জোরে বলা গেল না। কালো ইসলাম জিন্দা ছিল, আজও ইসলাম জিন্দা, কিয়ামতের সকাল পর্যন্ত ইনশাআল্লাহ ইসলাম জিন্দা থাকবে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না। কাউকে দিয়ে তিনটে কোরআন শরীফের পৃষ্ঠা ছিঁড়িয়ে পুড়িয়ে দিলে ইসলাম মিটে যায় না। কাউকে দিয়ে একটু নেশা করিয়ে একটা কোরআন শরীফকে আগুনে ফেলে পুড়িয়ে দিলে ইসলাম মিটে যায় না। আল্লাহ যে কোটি কোটি মানুষের অন্তরে 30 পারা কোরআন শরীফ আল্লাহ জমা করে রেখে দিয়েছে, এই তো জমা হয়ে বসে আছে। আমাদের ভাইদের মতো কোটি কোটি হাফেজের অন্তরে আল্লাহ 30 পারা কোরআন শরীফ জমা হয়ে আছে। একদিক থেকে মুছাবে, একদিক থেকে হাফেজরা তেলাওয়াত করবে, আলেমরা কোরআন শরীফ আবার নতুন করে লিখে ফেলবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কাছে ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি আল্লাহ ইহাকে নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি আল্লাহ কোরআনের হেফাজতটা আমি আল্লাহই করব। বলবেন আলহামদুলিল্লাহ। আপনি কি মিটাবেন? যদি দিন মিটার হতো সেদিন মিটে যেত।